আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সকল মুদাব্বিরদের উদ্দেশ্যে চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা আশা করি সকল মুদাব্বিরদের জন্য খুবই খুবই জরুরি হবে বলে মনে করছি, চাই মুদাব্বির নতুন হোক অথবা পুরাতন হোক। তো আজকের আমলটা খুবই চমৎকার হবে এবং মুদাব্বিরদের জন্য খুবই হেল্পফুল হবে ইনশাআল্লাহ। ভিডিওটা হচ্ছে যে কোনো জাদুকর জিনের শ্বাস বন্ধ করে ফেলার আমল। যখন দেখবেন যে বিভিন্ন সাজাগুলো তার শরীরে প্রয়োগ হয় না, তখন আপনি তার শ্বাস রুদ্ধ করে কীভাবে বন্ধ করে ফেলবেন এবং তাকে যে কোনো মূল্যে কঠিন থেকে কঠিন সাজা দিবেন, সেই বিষয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ, যাতে একজন মুদাব্বির একজন জাদুকর জিনের সাথে খুব শক্তভাবে লড়তে পারে। তো <clears throat> অনেক ক্ষেত্রে দেখা যায়, চলুন আমরা আমল নিয়ে আলোচনা করি। অনেক ক্ষেত্রে দেখা যায় মুদাব্বির জাদুকর জিনকে সাজা দিচ্ছে বিভিন্ন আয়াত করে, কিন্তু সাজাটা ওরকমভাবে জিনের শরীরে লাগতেছে না যেরকমভাবে জিনের শরীরে লাগলে জিন মুদাব্বিরকে মানতে বাধ্য হতো। তো এই জিনগুলোর ক্ষেত্রে আপনি কি করবেন? এই জিনগুলোর ক্ষেত্রে মুদাব্বিরের জন্য করণীয় হলো, মুদাব্বির সর্বপ্রথম ছোট্ট একটা বোতলে কিছু পরিমাণ খাঁটি সরিষার তেল নেবে। খাঁটি সরিষার তেল নিয়ে এই তেলটাকে প্রস্তুত করতে হবে। প্রস্তুত করার নিয়ম একদমই সহজ। প্রস্তুত করার জন্য আপনাকে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে প্রতিবারে দম করে দিবেন। এরপরে সূরা মুমিনুনের শেষের চার আয়াত মাত্র একবার পাঠ করে একটি দম করবেন। এরপরে সূরা জিনের প্রথম পাঁচ আয়াত একবার পাঠ করে একটি দম করবেন। এরপর হচ্ছে আপনি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা প্রতিটাকে তিনবার করে পাঠ করবেন। সহজে বলতে গেলে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পাঠ করবেন এবং প্রতিবারে ওই তৈলে দম করবেন। তবে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, এই সূরাগুলো পাঠ করার পর এরপর আপনাকে আরেকটু কাজ করতে হবে, সেটা হলো, হ্যাঁ, আপনি সূরা জুখরুফের সূরা জুখরুফের উনাশি নং আয়াত, আয়াতটি হচ্ছে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, এগারো বার পাঠ করে তৈলে দম করে দিতে হবে। এরপর আপনি সূরা ত্বহার ঊনসত্তর নং আয়াত, সূরা ত্বহার ঊনসত্তর নং আয়াত এগারো বার পাঠ করে তৈলে দম করে দিবেন, তাহলে তৈলটা প্রস্তুত হয়ে যাবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এগুলো সব কিছু প্রস্তুত করার পূর্বে আপনি একটা কাগজ নিতে হবে। কাগজ নিয়ে ওই কাগজটাতে আপনি সূরা ত্বহার ঊনসত্তর নং আয়াতটাকে আপনি লিখতে হবে। ঊনসত্তর নং আয়াত হচ্ছে ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। ঠিক আছে? তো প্রতিবারে তৈল দম করে দিবেন যে সূরা, এরপরে সূরা ত্বহার উনাশ ঊনসত্তর নং আয়াতটা যে লিখছেন একটা কাগজে, ওই কাগজটাও কাগজটাতেও দম করে দিবেন। দেওয়ার পর আপনার সব কাজ ফিনিশ। এরপর আপনি কাজ করবেন, সেটা হলো যে তৈলটা প্রস্তুত করছেন পড়ছেন, ওই তৈলটা রুগীর নাকে লাগাবেন, দুই নাকে খুব ভালোভাবে লাগাই দিবেন যাতে এই জায়গাটুকু একদম ভিজে যায়, ঠিক আছে? এরপর আপনি যে আয়াতটাতে লিখছেন ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসু আতা, এই কাগজটা নেবেন। এই কাগজটাতেও সরিষার তৈল লাগাবেন। লাগিয়ে আপনি কি করবেন, এই যে এই কাগজটা রুগীর এইভাবে লাগায়া একদম যাতে মুখটা চেপে ধরবেন, যাতে রুগী শ্বাসটা সম্পূর্ণভাবে নাক দিয়ে উঠানামা করায়। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, অবশ্যই খেয়াল করতে হবে আপনাকে রুগীর কি কোনো ঠান্ডার সমস্যা আছে কি না, ঠিক আছে? তাহলে যদি দেখেন যে রুগী সে নাক দিয়ে দম ফালাইতে পারে না, তাহলে সেক্ষেত্রে আমলটা করবেন না, এতে রুগীর শ্বাস বন্ধ হয়ে যেতে পারে। অবশ্যই খেয়াল কর, এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। যদি দেখেন যে হ্যাঁ রুগী ঠিক আছে নাক দিয়ে শ্বাস নিতে পারতেছে, তখন আপনি রুগীর মুখটা বন্ধ করে এই কাগজটা এইভাবে এখানে ধরবেন, ঠিক আছে? আর আপনি পাঠ করতে থাকবেন ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। এটা কয়েকবার পাঠ করবেন। যেমন আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলে যে তোমার ডান হাতে যা আছে তা নিক্ষেপ করো, এটি খেয়ে ফেলবে তারা যা কিছু বানিয়েছে, তারা যা কিছু বানিয়েছে, নিঃসন্দেহে তারা বানিয়েছে জাদু, হ্যাঁ, জাদুকরের ভেলকিবাজি, হ্যাঁ, আর জাদুকর কখনোই সফল হবে না, জাদুকর যেখান থেকেই আসুক না কেন, জাদুকর কখনোই কি হবে না, সফল হবে না, ঠিক আছে? তো এটা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, যখন সকল জাদুকররা একত্রিত হয়ে তাদের সকল জাদুবিদ্যা মাটির ভিতরে ছেড়ে দিছে, তখন আল্লাহ তাআলা বলছে ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকফ মা সানাউ। হ্যাঁ, যদি মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল, তখন তাকে আদেশ করা হয়েছে ওয়ালকি মা ফি ইয়ামিনিক তালকফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। যে মুসা তোমার ডান হাতে যা আছে তা ছাড়াও, নিক্ষেপ করো, মানে তোমার লাঠিকে নিক্ষেপ করো। হুম, তো আল্লাহ তাআলা তার লাঠিকে নিক্ষেপ করার জন্য আদেশ করলেন। মুসা সাল্লাম লাঠি ছাড়লেন, সবগুলো যত জাদুকররা জাদু করছে সবগুলোকে একদম এক হাতে খেয়ে ফেলছে। লাস্টে দিয়ে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসু আতা, হ্যাঁ, যে জাদুকররা কখনোই সফল হবে না, ঠিক আছে। এটা আপনি পাঠ করতে থাকবেন আর রোগীর শরীরে দম করতে থাকবেন। অল্প সময়ের ভিতরে দেখবেন জাদুকর জিন্নাত কি পরিমাণ চিল্লায় আর কিভাবে আপনার পায়ে ধরে, এটা আপনি দেখবেন ইনশাআল্লাহ। এটা মারাত্মক লেভেলের একটা আমল জাদুকর জিনের ক্ষেত্রে। অবশ্যই রুহানিয়াতের আমলগুলো একটু বেশি ফোকাস করবেন। রুহানিয়াতের আমলে যত তাজাল্লি থাকবে আপনার আমলের পাওয়ার তত বেশি থাকবে, ঠিক আছে। তো এই নিয়মে, এই সিস্টেমে, এই ফন্থায় যদি আপনি জাদুকর জিনকে সাজা দেন, জাদুকর জিন আপনার পায়ে ধরবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো যাই হোক হযরত, আমরা আমলটা সঠিক নিয়মে করব এবং আমরা প্রত্যেকটা কাজ কোরআন সুন্নাহর আলোকে করার চেষ্টা করব। এবং কোরআন সুন্নাহর আলোকে যদি আপনারা কেউ তদবির শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা ইতিপূর্বে বারোটা কোর্স করিয়েছি। আমাদের বিভিন্ন ছাত্ররা বিভিন্ন বাংলাদেশ এবং বিভিন্ন দেশে বিদেশে কাজ করতেছে সফলতার সহিত। যদি আপনারা চান যে এই জগতে কোরআন এবং সুন্নাহর আলোকে নিজের জীবনকে গড়ে তদবির শিক্ষা জগতে কাজ শিখে প্রফেশনালিভাবে কাজ করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে হচ্ছে হযরত চার তারিখ, মাঝখানে আমাদের ভর্তির সময় আছে আর মাত্র একদিন, পাঁচ তারিখ, ছয় তারিখ থেকে আমাদের খেলা শুরু হবে ইনশাআল্লাহ। তো যাই হোক ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনারা কোন আমল চান সেটাও জানাবেন। আর ইতিপূর্বে আমরা একটা ভিডিও দিয়েছি গত তিন দিন আগে যে কোন কোন জিনিসগুলো প্রস্তুতি নিয়ে আসলে মোদাব্বির এই জগতে বিপদে পড়বে না। তো সেখানে আটটা বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। তো সেই বিষয়গুলো যদি বিস্তারিত আলোচনা চান বেশি দিকে বেশি কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা সেই বিষয়গুলি নিয়ে আলোচনা আসবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।